প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সি প্রোগ্রামিং এর দুইটা গুরুত্বপূর্ণ ফাংশন scanf এবং printf নিয়ে আলোচনা করব এবং এই দুইটা ফাংশন দিয়ে আমরা একটা প্রোগ্রাম করব যেটা আসলে দুটো সংখ্যার যোগফল বের করার জন্য প্রোগ্রাম লিখতে হবে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা জেনে নিব এই দুইটা ফাংশন কিভাবে লেখে, তারপর এই দুইটা ফাংশন দিয়ে আমরা এই প্রোগ্রামটা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই দুইটা ফাংশন খুবই গুরুত্বপূর্ণ কারণ প্রতিটা প্রোগ্রামে আমাদের ইনপুট এবং আউটপুট নিতে হয়, আর এই ইনপুট এবং আউটপুট নেওয়ার জন্য মূলত এই দুইটা ফাংশন ব্যবহৃত হয়। এখানে scanf যে ফাংশনটা রয়েছে এই ফাংশনটার কাজ হচ্ছে ইনপুট নেওয়ার, অর্থাৎ তোমরা যদি কিবোর্ড থেকে কোনো ইনপুট নিতে চাও, অর্থাৎ একটা একটা কিবোর্ডে যখন আমরা ইনপুট নিব তখন আমাদের এই scanf ফাংশনটা লাগবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর পরবর্তীতে যে ফাংশনটা রয়েছে printf, এটার কাজ হচ্ছে একটা স্ক্রিনে আমাদের আউটপুটটা শো করা, অর্থাৎ যখন একটা প্রোগ্রাম রান করব তারপরে আউটপুটটা কি হবে এটা শো করা। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই দুইটা ফাংশনের টোটাল সিনট্যাক্সটা শিখবো এবং একটা প্রোগ্রামে কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আজকে শিখবো। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা scanf এর কাজটা শিখবো। তো scanf এর জন্য আমাদের লিখতে হবে scanf এবং দিতে হবে এরকম একটা ব্র্যাকেট, এরপরে একটা কোটেশন দিয়ে এখানে আমাদের মূলত কাজ। সো এই কাজ করার জন্য আমাদের এখন একটা জিনিস শিখে আসতে হবে, সেটা হচ্ছে ডেটা টাইপ। সো আমরা মনে করি দুইটা জিনিস ইনপুট নিব বা দুইটা ভেরিয়েবল। সো ভেরিয়েবল ইনপুট নেওয়ার জন্য আমাদের প্রথম ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হয়। ধরলাম দুইটা ভেরিয়েবল হচ্ছে integer a comma b. So আমরা এই দুইটা ভেরিয়েবল ইনপুট নিব। সো এটা কিন্তু ফ্লোট টাইপের হতে পারে, তো ফ্লোট টাইপেও লিখে নিই, আমরা সবগুলাই শিখে নিব আজকে। ফ্লোট মনে করো সি এবং ডি এই দুইটা ভেরিয়েবল, আর মনে করো ক্যারেক্টার টাইপের একটা ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করলাম, সেটা মনে করো যে এখানে সি এইচ। সো টোটাল আমরা পাঁচটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। এই প্রতিটা কিন্তু ভিন্ন টাইপের, একটা ইন্টিজার টাইপের, ফ্লোট টাইপের আর ক্যারেক্টার টাইপের। সো প্রতিটা টাইপের জন্য ইনপুটটা একটু ভিন্ন রকম হয়ে থাকে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই পাঁচটা ইনপুটই নিয়ে আজকে শিখে ফেলবো। সেটা শেখার জন্য প্রথম আমাদের কাজ হচ্ছে scanf এই ফাংশনটা লেখা। scanf লেখার পরে এখানে কোটেশন দিয়ে প্রথম কাজ হচ্ছে আমাদের এরকম পার্সেন্ট ডি দিয়ে দেয়া, অর্থাৎ ইন্টিজার টাইপের যদি ভেরিয়েবল হয় তাহলে যে কয়টা ভেরিয়েবল থাকবে সে কয়টা পার্সেন্ট ডি দিতে হবে। অর্থাৎ এখানে দুইটা ভেরিয়েবল যেহেতু ইনপুট নিব প্রথম আমরা, সো দুইটা পার্সেন্ট ডি আমরা দিয়ে দিলাম। সো পার্সেন্ট ডি মানে এখানে বোঝায় যে এটা ডেসিমাল নাম্বার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ডেসিমাল নেওয়ার শেষ, যেহেতু দুইটা ভেরিয়েবল আমরা ইনপুট নিব, সো নেওয়ার পরে এখানে দিতে হবে কমা, তার মানে ইন্টিজার নিলে আমাদের কি দিতে হবে পার্সেন্ট ডি, যে কয়টা ভেরিয়েবল হবে সে কয়টা পার্সেন্ট ডি, অর্থাৎ দুইটা ভেরিয়েবল আমরা ইনপুট নিব, দুইটা পার্সেন্ট ডি। দেওয়ার পরে এখন আমাদের মূল কাজ যে এই পার্সেন্ট ডিটা আসলে কার, যে কার জন্য এই ইনপুটটা আমরা নিব, দিব আমরা ধরলাম যে এটা এ এর মান। সো এখন আমরা এখানে এন পার্সেন্ট এ দিব, অর্থাৎ যে ভেরিয়েবলটা হবে সেই ভেরিয়েবলটার জন্য আমরা এন দিব প্রথম, এরকম এন সাথে হবে ভেরিয়েবলটার নাম, তারপর যদি আবার দ্বিতীয়টা থাকে এরকম কমা দিয়ে আমরা পার্সেন্ট ডি আবার দিব। তো এখানে পার্সেন্ট ডির জন্য আছে কি এটা যেহেতু কার মান, এই যে বির মান, সো আমরা এখানে এন পার্সেন্ট বি দিয়ে দিব, দেওয়ার পরে ব্র্যাকেট দিয়ে আটকে দেবো এখানে সেমিকোলন। তার মানে আমাদের এই ফাংশনটা এখানে শেষ হলো। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কয়টা ইনপুট নিলাম? দুইটা ইনপুট নিলাম। একটা হচ্ছে এই যে পার্সেন্ট ডি পার্সেন্ট ডি, একটা এর জন্য একটা বি এর জন্য। প্রতিটা ইনপুটের জন্য তোমরা কি করবে, একটা করে পার্সেন্ট ডি দিবে এবং পার্সেন্ট ডির জন্য এখানে ভেরিয়েবল নামটা দিবে। অর্থাৎ প্রথমটা হচ্ছে কার জন্য, এর জন্য, আর দ্বিতীয়টা হচ্ছে বি এর জন্য। তো এই প্রোগ্রামটা যখন তোমরা রান করবে, রান করার পরে এরকম একটা স্ক্রিন আসবে, সেই স্ক্রিনে তোমরা ইনপুট না দিলে সেই প্রোগ্রামটা রান করবে না, অর্থাৎ ওখানেই স্টপ হয়ে থাকবে। তোমরা মনে করো এখানে আউটপুট আসার পরে, অর্থাৎ এই স্ক্রিনটা আসার পরে তোমরা এখানে দুইটা ভেরিয়েবলের মান দিবে, অর্থাৎ দিলে মনে করো একটা হচ্ছে পাঁচ আর একটা মনে করো দশ। তার মানে এর মান দিলে তোমরা কত পাঁচ, বির মান দিলে দশ, দুটা দেওয়া শেষ। দেওয়ার পরে এখন তোমরা যদি ইন্টার দাও তাহলে কি হবে, ওইটার জন্য প্রসেস হওয়া শুরু করবে। তো আমরা মনে করো পাঁচ আর দশ দিলাম কেন, কারণ এটা ইন্টিজার নাম্বার। সো এখন এর মান হয়ে গেল কত পাঁচ, বির মান হয়ে গেল দশ। আমরা কি শিখে ফেললাম দুইটা ইন্টিজার ভেরিয়েবল কিভাবে ইনপুট নেয়। এখন আমরা শিখবো কিভাবে ফ্লোট নাম্বার দুইটা ইনপুট নেওয়া যায়। তো ফ্লোট নেওয়ার জন্য একই সিস্টেম, জাস্ট এখানে এই ডি এর জায়গায় আমাদের দিতে হবে পার্সেন্ট এফ, পার্সেন্ট এফ। তো এই ডি এর জায়গায় আমাদের দিতে হবে পার্সেন্ট এফ। তো দুইটা পার্সেন্ট এফ দিয়ে ফেললাম। এরপরে এই যে পার্সেন্ট এফ, দেখো এখানে এ কিন্তু কি ইন্টিজার, আমরা নিব হচ্ছে ফ্লোটের সি আর ডি। সো প্রথম পার্সেন্ট এফ হবে ধরলাম এটা সি, তারপরে ফ্লোটের হবে কার জন্য, এই যে ডির জন্য। সো আমরা দুইটা ইনপুট নিলাম কিসের জন্য, ফ্লোট নাম্বারের জন্য। অর্থাৎ এটা হচ্ছে দশমিক নাম্বার না, এটা হচ্ছে আমাদের কি নাম্বার, পয়েন্ট জাতীয় সংখ্যা, অর্থাৎ আমাদের ভগ্নাংশ সংখ্যা। তো ভগ্নাংশ সংখ্যা ইনপুট নেওয়ার জন্য আমরা কি টাইপ দিচ্ছি এখানে, ফ্লোট টাইপের। সো আমরা এখন চাইলে পাঁচ পয়েন্ট পাঁচ দিতে পারবো, আবার একশো পয়েন্ট পাঁচ দিতে পারবো, যে কোনো এরকম পয়েন্ট জাতীয় সংখ্যা ইনপুট দিতে পারবো। সো এখানে দুইটা আমরা ভেরিয়েবল দিলাম, একটা সি এবং ডি। সেটা কি নাম্বার, এই যে ফ্লোট হলে কি দিতে হয় এফ। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা এরকম ফ্লোট নাম্বারও ইনপুট দিতে পারবে। এরপর আমরা শিখবো যে ক্যারেক্টার টাইপের। তো ক্যারেক্টার টাইপেও সেম ভাবে নিতে হয়, জাস্ট এই এফ বা এই যে আমরা ডি দিলাম, এর পরিবর্তে আমরা দিব এখন কি, এখানে দিব হচ্ছে সি, সি মানে ক্যারেক্টার। সো আমরা সেখানে ধরো একটা ভেরিয়েবল ইনপুট নিব, আমরা লিখে দিই একটা scanf দেওয়ার পরে এখানে আমরা কোটেশন দিব ফার্স্ট, তারপরে এখানে দিব কি পার্সেন্ট সি, যেহেতু এটা ক্যারেক্টার টাইপের ডাটা পার্সেন্ট সি, এরকম একটা কোটেশনটা আটকায় দিব, কারণ আমরা একটা ভেরিয়েবল এখানে নিব, কারণ ক্যারেক্টার আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি সেটা হচ্ছে সি এইচ। সো প্রথম সি নিলাম কি জন্য, ক্যারেক্টার টাইপের ডাটার জন্য। নেওয়ার পরে কমা দিবে, কমা দিয়ে এরপরে এন পার্সেন্ট দিবে। এন পার্সেন্ট মানে হচ্ছে এটা একটা লোকেশন বোঝায় একটা মেমোরির। এন পার্সেন্ট এটা কার মান নিলাম আমরা, এই যে ক্যারেক্টার টাইপের ডাটা যার ভেরিয়েবল হচ্ছে সি এইচ, সো আমরা এখানে দিলাম সি এইচ। তাহলে যখন আমরা প্রোগ্রাম রান করব তখন এখানে আমাদের নিতে হবে কত, এরকম কোন একটা ক্যারেক্টার টাইপের ডাটা, অর্থাৎ এ বি সি যাই হোক তোমরা নিবে, এ নিবে অথবা বি নিবে অথবা সি যাই হোক নিবে। তো যে কোনো ধরনের ক্যারেক্টার ইনপুট নেওয়ার জন্য তোমরা এই যে পার্সেন্ট সি ব্যবহার করবে। তারপর এখানে একটা সেমিকোলন দিবে, তার মানে বোঝায় যে এই লাইনটা এখানে শেষ। সেমিকোলন না দিলে কিন্তু এখানে একটা এরর শো করবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু স্ক্যানএফের যে নিয়মগুলো সব শিখে ফেললাম। এবার আমরা দেখবো যে আউটপুট দেখানোর জন্য printf যে ফাংশনটা রয়েছে এটা কিভাবে ব্যবহার করে। তো এটা মূলত আমরা আউটপুট দেখানোর জন্য ব্যবহার করি। সো আউটপুটটা কিভাবে দেখায় সেটা আমরা একটু দেখি।
তো শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি এখানে লিখে নিলাম যে printf যে ফাংশনটা রয়েছে এটার কাজ হচ্ছে আউটপুট দেখানো। তো শিক্ষার্থীবৃন্দ, printf যেহেতু একটা ফাংশন, তোমরা এরকম লিখে ফেলবে যে printf এটা আউটপুট দেখানোর জন্য। যেহেতু আমরা দুইটা সংখ্যা ইনপুট নিয়েছিলাম এ এবং বি, সে দুইটা সংখ্যা ছিল ইন্টিজার, সো আমরা এই দুইটা সংখ্যা এখন আউটপুটে দেখিয়ে দিব। কিভাবে দেখাবো? যেহেতু ইন্টিজার সংখ্যা আমাদের দিতে হবে কি পার্সেন্ট ডি, ইন্টিজারের জন্য আমাদের দিতে হয় কি প্রতিটা ভেরিয়েবলের জন্য পার্সেন্ট ডি, সো দিয়ে দিলাম পার্সেন্ট ডি। দেওয়ার পরে এরকম একটা কোটেশন আটকাই দিতে হবে। দেওয়ার পরে কমা দিয়ে আমরা যখন ইনপুট নিয়েছিলাম এরকম এন পার্সেন্ট এ বা এন পার্সেন্ট বি দিছিলাম, কিন্তু আউটপুটের সময় এরকম এন পার্সেন্ট দেওয়ার প্রয়োজন নাই। যা সেখানে এ দিলে এটা বোঝাবে আর বি দিলে এটা বোঝাবে। আর যদি এটা বি আগে দাও এ পরে দাও, তাহলে এটা হবে বি এর মান, এটা হবে এর মান। তার মানে আগে যেটা থাকবে এখানে আগে যেটা থাকবে সেটা সেম মান হবে। সো এটা হচ্ছে এ এর জন্য আর এটা হচ্ছে বি এর জন্য। সো আমরা যদি এটা রান করি তাহলে এখন যদি আমরা পাঁচ আর ছয় ইনপুট নিয়েছিলাম সেখানে শো করবে পাঁচ ছয়। সো আমরা কিন্তু printf দিয়ে ভেরিয়েবল শো করা শিখে গেলাম। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা চাইলে এখানে একটা মান দিতে পারো এরকম যে printf quotation দিয়ে প্রথম বললে যে এর মান, সো তোমরা বললে যে এ ইকুয়াল ইকুয়াল এখানে পার্সেন্ট ডি দিলে, তারপরে তোমরা দিলে যে B equal equal percent D, তাহলে কি শো করবে এখানে কোটেশনটা যদি তোমরা যদি আটকাই দাও, দিয়ে যদি কমা দিয়ে এখানে দিয়ে দাও এ কমা বি, তাহলে শো করবে হচ্ছে এ দেখো এ ইকুয়াল কি আছে পার্সেন্ট, এটা কার মান এর মান, আবার বি ইকুয়াল পার্সেন্ট এই যে ডি, সো এটা কার মান এই যে বি এর মান। সো এখন দেখি আমরা কি শো করবে, এরকম একটা স্ক্রিন আসবে, সেখানে এ প্রথম আসবে, যেহেতু এটা printf এর ভিতর লিখছি, printf এর ভিতরে যাই লিখি সেটাই শো করে, শুধু পার্সেন্ট ডি বা পার্সেন্ট এফ দিলে ভেরিয়েবলের মান শো করে। আর যদি স্ট্যাটিক ভ্যালু শো করতে হয়, মনে করো আমরা দেখাতে চাই যে বাংলাদেশ, এরকম মনে করো printf দিয়ে আমরা এই ভিতরে যদি বাংলাদেশ লিখে দিই, তো এটাই আউটপুটে শো করবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রোগ্রাম রান করলে বাংলাদেশটা এই স্ক্রিনে শো করবে। সো এখন দেখো তাহলে এখানে কি আছে এ, তাহলে এ শো করলো, ইকুয়াল ইকুয়াল শো করবে কি এটা কার মান এর মান, সো এর মান নিয়েছিলাম মনে করো পাঁচ, সেখানে পাঁচ শো করবে। তারপর দেওয়া আছে কি কমা, এখানে মনে করো কমা দিলাম, সো কমা শো করবে, কমা দিলাম। এরপর আছে কি বি, বি ইকুয়াল ইকুয়াল এটা কার মান, এটা হচ্ছে এই যে বি এর মান, সেখানে বি এর মান ধরো ছয় নিয়েছিলাম, এখানে ছয় শো করবে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা চাইলে এভাবে ইনপুট এবং আউটপুট শো করতে পারবে। আর তোমরা যদি ফ্লোট নাম্বার শো করতে চাও, যা সেখানে এই যে ডি এর জায়গায় এই যে ডি, এই যে ডি, এখানে জাস্ট এফ দিয়ে দিবে, এফ এখানেও এফ, তাহলে এটা কি হবে ফ্লোট নাম্বার শো করবে। তখন যদি তোমাদের এখানে ফ্লোট থাকে কি ফ্লোট ভেরিয়েবলের নাম মনে করো যে আছে সি আর ডি, এখানে তোমরা সি দিয়ে দিলে আর এখানে ডি দিয়ে দিলে, তাহলে কি হবে সি আর ডি এর মান শো করবে। আর তোমরা এখানে দিয়ে দিলে যে C equal equal, so C equal হলে ওখানে সি দেখাবে, এখানে যদি ডি দাও এখানে ডি দেখাবে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা শিখে ফেললাম printf এর যে ফ্লোট সেটাও শিখে ফেললাম। আর ক্যারেক্টার দেখানোর জন্য তোমরা যা সেখানে এফ এর জায়গায় দিয়ে দিবে সি, তাহলে কিন্তু ক্যারেক্টার শো করবে, আর এখানে যা লিখবে তাই দেখাবে।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে পার্থক্য scanf এবং printf এর ভিতরে একটা হচ্ছে, সেটা হচ্ছে printf এ এন পার্সেন্টটা লাগে না, আর scanf এ এন পার্সেন্টটা দিতে হয় যখন ইনপুট নেওয়া হয়। সো আমরা কিন্তু ইনপুট এবং আউটপুট শিখে ফেললাম। এখন এই ইনপুট এবং আউটপুট দেখানোর মাধ্যমে আমরা কি করব, এই যে এই প্রোগ্রামটা করব যেখানে দুটা সংখ্যার যোগফল বের করব। তো প্রথম কাজ হচ্ছে দুটো সংখ্যা ইনপুট নেওয়া এবং পরবর্তীতে এই আউটপুট অর্থাৎ যোগফলটা দেখানো। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটা প্রোগ্রাম লেখার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে এরকম হ্যাশ ইনক্লুড লিখতে হয়। এটা হচ্ছে কি হেডার ফাইল। তো হেডার ফাইলটা কি, আমরা যে ফাংশনগুলো আমরা লিখবো এগুলা এগুলা কিন্তু সি প্রোগ্রামে আগে থেকে ডিফাইন করা আছে, বিল্ট ইন ভাবে আছে। সো এগুলা যে লিখতে হলে আমাদের একটা হেডার ফাইল অ্যাড করতে হয়। সেই হেডার ফাইলটার নাম কি হচ্ছে standard input output dot H. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্ট্যাডিও ডট এইচটা তোমরা লিখে নিবে হেডার ফাইলের ভিতরে, তাহলে এগুলো ব্যবহার করতে পারবে, না হলে ব্যবহার করতে পারবে না। এরপরে কাজ হচ্ছে আমাদের একটা মেইন ফাংশন লিখে ফেলা। সো ভয়েড মেইন দিচ্ছি আমরা, তোমরা চাইলে ইন্ট মেইনও দিতে পারো। তো এখানে যেহেতু মেইনটা কোনো কিছু রিটার্ন করবে না, একটা ফাংশন রিটার্ন করে, যেহেতু মেইন কিছু রিটার্ন করবে না, সো আমাদের এটা ভয়েড একটা টাইপ দিয়ে দিলাম, ডাটা টাইপটা, যে কোনো ফাংশনের আগে ডাটা টাইপটা দিতে হয়। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে কাজ হচ্ছে এরকম সেকেন্ড ব্র্যাকেট দেয়া দিলাম। দেওয়ার পরে প্রথম আমরা কি করবো, দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব। প্রথম কাজ ডিক্লেয়ার করা। সো দুইটা ভেরিয়েবল ধরলাম যে ইন্টিজার টাইপের ভেরিয়েবল এ এবং বি, দুইটা নাম্বার, যেহেতু বলা আছে দুইটা নাম্বারের যোগফল বের করো, সো দুইটা নাম্বার আমরা ইনপুট নেওয়ার জন্য এ এবং বি নিলাম, যেটা আমরা কিবোর্ডের মাধ্যমে ইনপুট নিব। সো কিবোর্ডের মাধ্যমে ইনপুট নিতে গেলে আমাদের দরকার হচ্ছে scanf। সো এ এবং বি নিলাম। এরপরে এই যে যোগফল আমরা বের করবো, সেই যোগফলের জন্য একটা ভেরিয়েবল লাগবে, যেটা হচ্ছে সাম ধরলাম। সাম ইকুয়াল আমরা জিরো দিয়ে রাখলাম, অর্থাৎ ইনপুট আমরা কিবোর্ড থেকে নিব না, আগে থেকে ইনপুট দিয়ে রাখলাম অ্যাসাইন করে। সো এই যোগফল যেটা হবে এ বি যোগ করে, সেটা আমরা সামের ভিতরে রাখবো, অর্থাৎ যোগফলের ভিতরে রাখবো, রেখে এটাই আমরা প্রিন্ট করে দিব, অর্থাৎ আউটপুটে দেখাবো। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা নেওয়া শেষ। এখন আমরা এখানে সেমিকোলন দিলাম, তার মানে সেমিকোলন দেওয়া মানে এই লাইনটা শেষ। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমাদের কাজ এই দুইটা ভেরিয়েবলকে ইনপুট নেওয়া। তো যখন আমরা প্রোগ্রাম রান করবো তখন একটা স্ক্রিন এরকম আসবে, কালো স্ক্রিন বা যে স্ক্রিনে আসুক সেই স্ক্রিনে মনে করেন এরকম কিছুই থাকবে না। সো আমরা যদি চাই যে দুইটা নাম্বার ইনপুট দিব, এখন কি ইনপুট দিব এটা বলতে চাই, তো আমরা যদি চাই এরকম আসুক যে ইন্টার ফার্স্ট ফার্স্ট যে ভেরিয়েবল এটা, তো তোমরা লিখে দিলে ইন্টার ফার্স্ট ভেরিয়েবল, প্রথম ভেরিয়েবল, তো এরকম আসবে। এখানে এসে এরকম কোলন থাকবে মনে করো, কোলনের পরে তোমরা মনে করো ইনপুট দিবে। সো এরকম যখন আসবে তারপর ইনপুটটা দিবে। সো এই কারণে আমরা লিখবো প্রথম মনে করো printf, লেখার পরে ধরো এটা আসবে, আমরা দিলাম ইন্টার ফার্স্ট ভেরিয়েবল, সেটা দেওয়া মানে এটাই শো করবে। তারপরে আমরা দিলাম এরকম কোটেশন দিয়ে এরকম দিয়ে আটকাই দিলাম।
তার মানে যখন রান করব তখন এটা এই স্ক্রিনে শো করবে। তারপরে আমরা এটা দেওয়ার পরে আমরা ভাবলাম যে এটা ইনপুট দিয়ে দিব। সো আমরা দিলাম এই scanf দিয়ে, এবার দুই লাইন ইনপুট দিচ্ছি আর কি, এক লাইনে কিন্তু দেওয়া যাবে। সো তোমরা চাইলে এখানে বলতে পারো যে ইন্টার ফার্স্ট এবং সেকেন্ড, অর্থাৎ দুইটা ভেরিয়েবল একসাথে, তো লিখে দিলে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ভেরিয়েবল, তাহলে একসাথে দিতে পারবে। আর যদি মনে করো যে না আমি একটা একটা করে দিব, সেটাও তোমরা দুইবার scanf লিখতে হবে, scanf এর জন্য একটা, বি এর জন্য একটা। সো আমরা দুইটা একবারে লিখবো। তো দুইটা লেখার জন্য scanf লিখে আমাদের, আমি বলেছিলাম দুইটা ভেরিয়েবল হলে দুইটা পার্সেন্ট দিতে হবে, যেহেতু এটা ইন্টিজার ভেরিয়েবল। সো এখানে আমরা প্রথমে একটা পার্সেন্ট দিলাম, কমা, কমা না দিতে পারো, কমা দেওয়ার দরকার নেই। এরপরে পার্সেন্ট আরেকটা দিলাম, যেহেতু দুইটা ভেরিয়েবল। সো প্রথমটা হবে এর জন্য, পরেরটা হবে আমাদের বি এর জন্য। দেওয়ার পরে এখানে দিবে কমা দিয়ে, এটা যেহেতু এর জন্য আমরা দিব এন পার্সেন্ট এ, ক্লিয়ার? এরপর আমরা দিব বি এর জন্য, সো আমরা দিলাম এন পার্সেন্ট বি। সো এটা হলো কি, যখন ইনপুট নিবে এটা হবে এ এর জন্য, আর পরেরটা হবে বি এর জন্য। সো শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা মনে করো যখন রান করলাম, এখানে এই যে এইটা শো করবে, এখানে ফার্স্ট এন্ড সেকেন্ড এটা। তারপরে আমরা এখানে ধরো এরকম একটা কার্সর এরকম নড়াচড়া করবে, আমরা দুইটা ভ্যালু দিয়ে দিলাম, যে এর মান মনে করো পাঁচ দিলাম, তারপরে দিব মনে করো স্পেস দিয়ে ছয় দিলাম। দেওয়ার পরে একটা ইন্টার দিতে হবে। তিনটা দেওয়ার পরে কি হবে, প্রসেসটা শুরু হয়ে যাবে। প্রসেসটা কিরকম, যে দুটার সঙ্গে যোগ করতে হবে। তো আমরা এখন বের করবো সাম ইকুয়াল ইকুয়াল, এই যে এর মানে ইনপুট নেওয়া শেষ, বির মানে ইনপুট নেওয়া শেষ, নিচে কত পাঁচ এবং ছয়। সেই পাঁচ এবং ছয় এখানে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। আমরা তো জানি না কত মান নিছি, সো এখানে আমরা নিব এ এর মান নিছি আর বি এর মান নিছি, সে দুইটা যোগ করে দিব। তো এর মান নিলাম কত পাঁচ এবং ছয়, যোগ করে কার ভিতর আসবে, এই সামের ভিতর। সামের ভিতর এখন কি আছে, ধরো পাঁচ এবং ছয়ের যোগফল অর্থাৎ এগারো আছে। সো এটা এখন আমরা শো করে দিব, যেহেতু যোগ করা হয়ে গেছে। তো আমরা লিখবো কি printf, দেখার পরে যেহেতু আউটপুট দেখাবো আমরা সাম, তো আমরা লিখে নিলাম যেখানে সামোশন দেখাবো সাম ইকুয়াল ইকুয়াল, যে ভেরিয়েবলটা এখন দেখাবো সেই ভেরিয়েবলের জন্য একটা কি দিতে হবে পার্সেন্ট ডি, যেহেতু এটা আমরা নিয়েছিলাম কি ইন্টিজার ভেরিয়েবল, তো ইন্টিজারের জন্য আমাদের দিতে হবে কি পার্সেন্ট ডি, আর এই যে এটা স্ট্যাটিক্যালি দেখাবে, তো এখানে যা লিখবে তাই দেখাবে যেহেতু এটা printf। আর এই পার্সেন্ট ডি হলো কি জন্য, ভেরিয়েবলের জন্য। দেওয়ার পরে এরকম কোটেশন দিয়ে আটকায় দিবে, দিয়ে কমা দিয়ে এটা কার জন্য আমি মান বলতেছি, এটা বলতেছি এই যে সামের জন্য। সো আমরা সাম যেহেতু শো করবো, এখানে দিলাম কি সাম, দিয়ে কোটেশন এরকম দিয়ে আটকাই দিলাম। সো এখন দেখো সাম ইকুয়াল পার্সেন্ট ডি, তার মানে সাম ইকুয়াল ইকুয়াল এই সামের মান যা পাবো তাই এখানে শো করবে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রোগ্রাম কিন্তু শেষ। এখন আমরা আউটপুটও দেখিয়ে ফেললাম, সামের মান কিন্তু এখানে শো করলো। এরপরে কাজ হচ্ছে, যেহেতু আমরা ভয়েড এখানে রিটার্ন করেছি টাইপ, সো আমরা এখানে দিব রিটার্ন, রিটার্ন প্রতিটা প্রোগ্রামে এটা লিখতেই হবে, রিটার্ন জিরো, এটা কিছু রিটার্ন করবে না। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে এই সেকেন্ড ব্র্যাকেটটা আটকাই দিলাম এটার জন্য এটা। তো আমরা কিন্তু প্রোগ্রামটা শেষ করে ফেলেছি। যেহেতু এটা রান টোটাল হয়ে গেল, তখন আউটপুটটা কি দেখাবে, এরকম আসবে সাম ইকুয়াল ইকুয়াল এই যে পার্সেন্টের মানটা, এই যে সামের মান, সো পাঁচ আর ছয় মিলে কত এগারোটা এখানে শো করবে। তো আমাদের কিন্তু ইনপুট নেওয়া শেষ, আউটপুট নেওয়া শেষ। ইনপুট নিলাম কিভাবে, কিবোর্ডের মাধ্যমে। এই যে দুইটা ভেরিয়েবল, প্রথমে আউটপুটটা দেখাইলাম, এটা এটা শো করছিল। ইনপুটটা নিছিলাম কিভাবে, এই যে পার্সেন্ট ডি পার্সেন্ট ডি, অর্থাৎ যে কটা ভেরিয়েবল হবে সে কটা পার্সেন্ট ডি দিবা যদি ইন্টিজার হয়। এরপরের কাজ হচ্ছে এই যে সাম ইকুয়াল ইকুয়াল কি হবে, প্রসেসিং করা। যেহেতু ইনপুট নেওয়া শেষ, এবার প্রসেসিং করলাম, অর্থাৎ এ প্লাস বিটা যোগ করে দিলাম। এবার এই সামটা কি করবো আমরা, আমরা তো আউটপুটে দেখতে চাই স্ক্রিনে, সো দেখার জন্য আমরা একটা printf ফাংশন লিখলাম যেখানে এ এবং বি এর যোগফলটা শো করে দিলাম। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লাস্টে আমরা কি দিলাম, রিটার্ন জিরো, যেহেতু এটা কিছু রিটার্ন করবে না। এটা যেহেতু মেইন ফাংশন, প্রতিটা প্রোগ্রামে আমাদের এই মেইন ফাংশনটা লিখতেই হবে, মেইন না লিখলে কিন্তু প্রোগ্রামটা রানই করবে না। আজকের ক্লাসটা এই পর্যন্তই। তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর পরবর্তী ক্লাসে আমরা আরো বিস্তারিত আলোচনা করবো অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।